তিনটা কাজে কোনো লস নাই। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, আমার দিকে তাকাবেন। আমাকে শেষ পর্যন্ত সময় দিচ্ছেন তো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সমস্ত বান্দারা তিনটা কাজ করবে সেই কাজের মধ্যে কোনো লস নাই। নাম্বার ওয়ান হলো আল্লাহর কালাম যারা সুন্দর করে তেলাওয়াত করবে। নাম্বার টু হলো নামাজ কায়েমের সংগ্রাম করবে। নাম্বার থ্রি হলো যারা গোপনে প্রকাশ্যে আল্লাহর পথে যারা দান করবে। আল্লাহ তাআলা একদম বান্দাকে নিশ্চিত করে বলছেন, ওই বান্দার তিনটা কাজে কখনো কখনো কোনো লস নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তেলাওয়াত করবে কখন? নামাজই তো পড়ে না। বলুন তো কোন ওয়াক্তে মানুষ বাড়িতে বেশি থাকে? বলেন বলেন একটু বলেন তো, ভালো করে বলেন, উত্তর দিতে হবে। কোন ওয়াক্তে মানুষ বেশি বাড়িতে থাকে বলেন তো? সবচেয়ে কম মুসল্লি মসজিদে কোন ওয়াক্তে বলেন? আলহামদুলিল্লাহ বলা যাবে না? আলহামদুলিল্লাহ কইছে। পাঁচ ওয়াক্ত নামাজ, প্রত্যেক ওয়াক্ত নামাজই মূল্যবান। ফরজ, ফরজ মানে হল ইমার্জেন্সি, যার কোনো মাফ নাই। আল্লাহর পক্ষ থেকে জরুরি ঘোষণা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এর মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ নামাজ হলো ফজরের নামাজ। পঁয়ষট্টিটা এক্সট্রা করে ফজিলত আছে ফজরের নামাজের। শুধুমাত্র কোনো বান্দা যদি ফজরের দুরাকাত সুন্নত আদায় করতে পারে, মহান রব্বুল আলামিন সেই বান্দাকে রাকাতাই সালাতুল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দুরাকাত সুন্নতের দাম আমার আল্লাহর কাছে দুনিয়া দুনিয়ার মাঝে যা আছে তার চাইতে বেশি দামি। একটু আমেরিকায় বাড়ি হলে, একটু জার্মানিতে সেকেন্ড হোম হলে কত স্বপ্ন পূরণের কত বাসনা। আর আল্লাহ বলছেন ফজরের দুরাকাত সুন্নত যদি তুমি আদায় করো, আমি আল্লাহ এটার দাম রেখেছি দুনিয়া এবং দুনিয়ার চাইতেও বেশি। আল্লাহ বলতে বলছেন কোন কাজ করতে, আর আমরা চিন্তায় আছি কোন দিকে। একজন মুনাফেক ফজর, একজন মুনাফেক জোহর পড়ে, আসর পড়তে পারে, মাগরিব পড়তে পারে, এশা পড়তে পারে, কিন্তু মুনাফেক কখনো ফজর পড়তে পারে না। কোন নামাজ পড়তে পারে না বলেন তো? ফজর।
বলুন তো, আমাদের মসজিদগুলো এখন কাঁচা না পাকা? আর আমার নবীর মসজিদ ছিল কাঁচা না পাকা? কাঁচা। মসজিদ ছিল কাঁচাই তো মাঝখানে। দেড় মাস আগে মদিনায় গিয়েছিলাম, সপরিবারে গিয়েছিলাম। আহারে, আজকে পনেরো লক্ষ মুসলমান একসঙ্গে নামাজ আদায় করে। নবীজির যে কাঁচা খেজুরের কাণ্ড দিয়া, খেজুরের ডাল দিয়ে বানানো, এতিমের কাছ থেকে নেওয়া ছোট্ট যে মসজিদটা, যেটাকে রাসূল বলেছেন মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। রাসূল বলেছেন আমার ঘর আর আমার এই মেম্বার মাঝখানের জায়গাটুকু হলো দুনিয়ার ভিতরে জান্নাতের টুকরা। আমার নবীজি সেই কাঁচা মসজিদে খেজুরের কাণ্ড দিয়ে বানানো মসজিদে নামাজ পড়েছেন, কপালগুলো বালু দিয়ে মেখে গেছে। আমার বন্ধুগণ, কিন্তু নামাজের মধ্যে যে স্বাদ পেয়েছেন, যে জীবন্ত মজা পেয়েছেন, সেই নামাজের স্বাদ আজকে নাই। বেলাল খালি মুখে আজান দিয়েছেন, আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে, কিন্তু আজকে মাইকে মাইকে মিনারে মিনারে আজান হয়, সে প্রাণ কিন্তু নাই। রহ গয়া রসমে আজান না রহে রূহ বিলালি, ফলসফা রহ গয়া তলকি গজালি না রহি। আমার বন্ধুগণ, একই গ্রামে আগে একটা মসজিদ ছিল, এখন এক এক একটা গ্রামের এই পাশে একটা, ওই পাশে একটা, মাঝখানে একটা, কত মসজিদ। মসজিদের কোনো সংখ্যা শেষ নাই, সব কাজ, সব পাকা মসজিদ এবং এসি মসজিদ, শীতাতপ নিয়ন্ত্রিত মসজিদ। কিন্তু দুঃখে বুকটা ফেটে যায়, নামাজের মধ্যে শ্রেষ্ঠ নামাজ ফজরে মুসল্লি নাই। আছে মুসল্লি? আছে আছে আছে। যদি প্রশ্ন করি, আমার দেশে এখন মুসল্লি বেশি না মসজিদ বেশি বলেন? মসজিদ বেশি। এত মসজিদ, মুসল্লি নাই। ফজরে মুসল্লির খবর নাই। ফজরে মাঝে মাঝে তিনজন মুসল্লি পাওয়া যায়, একজন ইমাম, আরেকজন মুয়াজ্জিন, আরেকজন খাদেম। এই তিনটার চাকরি না থাকলে এই তিনটাও থাকতো না। এই হলো মসজিদের দশা। রসুল বলেছেন, মোনাফেক চেনার একটা আলামত হলো, মোনাফেক জোহর, আসর, মাগরিব, এশা পড়তে পারে, কিন্তু ফজর পড়তে পারে না। তাহলে বলেন তো, আমরা কি ভালো অবস্থায় আছি? বলেন তো, ভালো অবস্থায় আছি না? সবাই কি ফজর পড়তে রাজি আছেন? সবাই কি ফজর পড়তে রাজি আছেন? বুরিকালি উম্মতি ফি বুকুরিহা, আমার উম্মতের বরকতময় সময় হলো সকাল।
সকল হালাল প্রাণীগুলো রাতে ঘুমায়। ছাগলটা খাওয়া যায় হালাল, সন্ধ্যায় ঘুমিয়ে পড়ে। মোরগটা সন্ধ্যায় ঘুমিয়ে পড়ে, সকালে উঠে আল্লাহর জিকির করে। কিন্তু কুকুর খাওয়াটা হারাম। কুকুর রাতে ঘুমায় না দিনে ঘুমায়? দিনে ঘুমায়, আর ক্লান্তি আর হাই ছাড়ে, রাতে জেগে থাকে। কিন্তু যেটা হালাল প্রাণী দেখবেন সেটা সন্ধ্যার দিকে শুয়ে পড়ে। সম্মানিত ভাইরা, আমাদের স্বভাব হতে হবে নবীর সুন্নাহ মতো, আমাদের ফজর যেন কখনো নষ্ট না হয়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টার মধ্যে একটা স্পেশাল টাইম আল্লাহ আল্লাহ তাআলা একদম সাত আসমানের উপরে আরশে আজিম থেকে, আমার আল্লাহর অফিসটা দেখেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সেখান থেকে তিনি প্রথম আকাশে আসেন। প্রথম আকাশ এই যে ফিস সামাইদ দুনিয়া, এই আকাশে আসেন। এর উপরে আছে আরো ছয়টা আকাশ। কার আকাশ? হ্যাঁ, আসতে কয় কার আকাশ? প্রতি সেকেন্ডে আজ পর্যন্ত কোন মেশিন মশার দেহে যে আল্লাহ পাক মেশিন লেগে লাগিয়ে দিয়েছেন, এমন উন্নত কোন মেশিন আজকে পৃথিবীতে কেউ আবিষ্কার করতে পারেনি। সুবহানাল্লাহ বলা যাবে না ভাই? তাহলে আল্লাহ যে উদাহরণটা দিলেন কত আগে, আজকে বিজ্ঞান এগুলোকে নিয়ে গবেষণা করছে। মশার চোখ সাধারণ কোনো চোখ নয়, এটা এক অত্যন্ত জটিল গঠনের কম্পাউন্ড I, যেখানে শতাধিক ক্ষুদ্র লেন্স একসঙ্গে কাজ করে। এই জন্য সে চতুর্দিকে একসঙ্গে দেখতে পারে। আজকের আধুনিক বিজ্ঞান ঠিক একই টেকনোলজি ব্যবহার করেছে ডিফেন্স ড্রোন, এরপরে self driving car, robotic vision সিস্টেমে এগুলো তৈরি করেছে। প্রকৃতির এক বিশাল, প্রকৃতির এক ক্ষুদ্র সৃষ্টির মাঝে বিশাল একটি আবিষ্কার খুঁজে পেয়েছে আজকের এই আধুনিক প্রযুক্তি। অথচ এটাকে দেড় হাজার বছর আগে অত্যন্ত সুন্দর করে কোরআনে প্রেজেন্ট করেছেন যিনি, তিনি কে? আসতে বলেন তিনি কে? এখানে শেষ নয়, সিরিঞ্জ ইউজ করা হয় ভেইনে দেওয়ার জন্য, সিরিঞ্জ, সূচ, মস্কিউটো ইন্সপায়ার্ড সিরিঞ্জ একটা আবিষ্কার হয়েছে এই মশার দেহকে গবেষণা করে। মশা যে কামড়ায়, যে সুর দিয়ে কামড়ায়, এটার মধ্যে ছয়টা অংশ আছে। প্রথম দুটো অংশ দিয়ে আপনার চামড়াটাকে ফেড়ে ফেলে, অপারেশন তো ভাবতেছেন মশা কামড় কি এত সহজ সস্তা জিনিস? অপারেশন করে। থার্ড অংশ দিয়ে ব্লাড ভেসেল খুঁজে বের করে। চতুর্থ অংশ, পঞ্চম অংশ, এই দুটো দিয়ে সে কি করে?
যখন আপনার রক্তটা ওর খাওয়ার প্রয়োজন, তার আগে সে আগে একটা কেমিক্যাল নিঃসরণ করে, চতুর্দিকে কেমিক্যাল দেয়, অ্যানেস্থেশিয়া করে, অচেতন করে। অচেতন করার পর ষষ্ঠতম সুরের অংশ দিয়ে আস্তে করে ব্ল্যাকটা সে তার পেটের মধ্যে তুলে নিয়ে আসতে চেষ্টা চালায়। ইতিমধ্যে আপনি তো অজ্ঞান, অ্যানেস্থেশিয়া, আমরা তো অজ্ঞান হয়ে আছেন, আমরা টের পাবেন না তো। ও আস্তে করে, তাছাড়া যদি টের পায় তখনই তো টের পাইলেই ওর তো সিকিউরিটি দরকার। আল্লাহ পাক ওর সিকিউরিটির জন্য এতগুলো ব্যবস্থা রেখেছেন ছোট্ট সুরের ভিতরে। সুবহানাল্লাহ বলা যাবে না? এই শুধু তার সুরের এই সামনের অংশ দিয়ে এই painless microneedles mosquito inspired syringe তৈরি করেছে বিজ্ঞান। শুধু মশার উদাহরণ দিয়েছেন আজ থেকে দেড় হাজার বছর আগে। তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ পাক। সে আল্লাহর কালাম কোরআন যা বলে দিয়েছে মানলে আমার আপনার জন্য কল্যাণ, না মানলে আমার জন্য শুধু লস না মহা লস? শুধু লস না মহা লস? মহা লস।